হরে কৃষ্ণ। আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার পবিত্র সফলা একাদশী ব্রতের দিন। বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই সফলা একাদশী ব্রত। এই দিনে ব্রত করেন কিংবা না করেন, ভুলেও খেতে নেই এই তিনটি খাবার। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই সফলা একাদশী ব্রতের দিনে কোন কোন খাবার আমাদের ভুলেও খাওয়া উচিত নয়। পাশাপাশি শাস্ত্রে এই সফলা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই সফলা একাদশী ব্রতের দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই সেই প্রসঙ্গে জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবতার নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, যত প্রকার ব্রত রয়েছে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু যেমন শনিবার শনি দেবতার দিন। এই দিনে যারা উপবাস করে শনিদেবের পুজো করে তাদের প্রতি শনিদেবের বিশেষ কৃপা হয় এবং গ্রহদোষ দূর হয়। বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, এমনকি সোমবার প্রভু শিবের দিন। তো একাদশী ব্রতের দিনটি হচ্ছে হরিবাসর। এই দিনটি যে বাড়ি হোক না কেন এটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। তাই এই দিনে যারা উপবাস করে, তীর্থগণের মধ্যে যেরকম শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা দেবী, তারপরে পক্ষীদের মধ্যে যেমন গরুড় শ্রেষ্ঠ, যুগের মধ্যে যেমন সত্যযুগ শ্রেষ্ঠ, তেমনি ব্রতের মধ্যে কালিকা ব্রত, শিব ব্রত, দুর্গা ব্রত ব্রত রয়েছে। সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তন্মধ্যে আবার এই যে সফলা একাদশী ব্রত, কেন এই ব্রত এতটা শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ বলা হয়েছে? কেননা এই সফলা একাদশী ব্রত যারা ভক্তি ভরে পালন করবে, তারা আমরা অনেকে আছি যে পরিবারে একটু আর্থিক অবস্থা ভালো করতে চাই, সেজন্য মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি, দেবদেবীর পুজো করি। যারা ধনলাভ করার ইচ্ছা রয়েছে তাদেরকে বলবো আপনারা এই সফলা একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধার সহিত পালন করবেন। কেননা যারা এই সফলা একাদশী ব্রত পালন করবেন, ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত হয়েছে তারা ইহজগতে ধনলাভ করবে, মানে ধন সম্পদ মা লক্ষ্মীর কৃপায় প্রাপ্ত করবে এবং পরজগতে তারা মুক্তি প্রাপ্ত হবে। তাহলে বুঝতে পারেন এই ব্রত পালন করলে ইহজগতে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং পরজগতে মুক্তি লাভ হয়। সেজন্যই সফলা একাদশী ব্রত অন্যান্য একাদশীর থেকেও এতটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি শুধুমাত্র হাজার হাজার বছর তপস্যা করলে, যুগ যুগান্তর ধরে তপস্যা করলে যে ফল প্রাপ্ত করা যায়, শুধুমাত্র এই সফলা একাদশী ব্রতের দিনে রাত্রিতে জাগরণ করলে তার থেকে অধিক ফল অনায়াসে লাভ করা যায়। তাই এই সফলা একাদশী ব্রতটি আমাদের সকলের একান্ত পালন করা উচিত। এই দিনে যারা উপবাস করে ভগবানের পুজো করবে তাদের প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। আমরা প্রথমে জেনে নিচ্ছি এই যে সফলা একাদশীর তিথি তা কখন থেকে কখন শুরু এবং শেষ হচ্ছে। সফলা একাদশীর তিথি শুরু হবে মূলত আজকে আহ বুধবার পঁচিশে ডিসেম্বর রাত কত নয় নয়টা সাতচল্লিশ মিনিট থেকে থাকবে মূলত ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই সফলার একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই সফলা একাদশী ব্রত পালন করতে হবে আগামীকালকে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। কিন্তু যত ভালোভাবে একটা ব্রত করি না কেন, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, তবে পালন একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেজন্য মনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রতে উপবাস করে সঠিক সময়ের মধ্যে পালন করত। তো এই একাদশী ব্রতের পালনের একটা সঠিক সময় থাকে। পালনটা মূলত কি, অনেকে প্রশ্ন করি আমরা জানি না নতুন। পালন হচ্ছে মূলত যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পালন বলে। তো ব্রত ব্রত ভঙ্গ করতে হয় মূলত পরের দিনে। এই সফলা একাদশী ব্রতের পালন করতে হবে শুক্রবার সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে ভগবানের পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে পালন করতে হবে। একাদশী ব্রতের দিনে কোন কোন খাবার খাওয়া উচিত নয় তা জানার পূর্বে আমরা প্রথমত জেনে নিচ্ছি কি কি খাওয়া যাবে। একাদশীর দিনে মনে রাখবে সর্বোত্তম হচ্ছে যে কোনো যদি কেউ নির্জলা ব্রত করতে পারে, একেবারে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না, এটি হচ্ছে সর্বোত্তম একাদশী ব্রতের দিনে। যারা সম্পূর্ণ ফল আমরা লাভ করতে চাই একাদশী ব্রতের, তাদেরকে বলবো আপনারা এইভাবে ব্রত করবেন, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায়। কিন্তু যারা অপারগ, যেন আমি নিজেও একাদশী ব্রতের দিনে ফলমূল খেয়ে ব্রত করি, তো এইভাবে করে আমার মতো আপনারা ব্রত করতে পারেন। ফলমূল আদি যে কোনো প্রকার ফল খাওয়া যাবে, এটা শাস্ত্রে বলা হয়েছে। এমনকি অনেকে মানে অনেক বৈষ্ণবেরা এরকম খেয়ে ব্রত করে থাকে। সেক্ষেত্রে আপনারা যে কোনো প্রকার ফল খেতে পারবেন। ফল খেয়েও যদি না হয় তখন আপনারা সবজি আদি রান্না করে খেতে পারবেন। মনে রাখবেন অনেকে আছে কষ্ট করতে করে একাদশী ব্রতের দিনে, কেননা জীবিকা নির্বাহ করতে হবে। অনেকে প্রবাসে থাকে কষ্ট করে, কিন্তু তারপরেও ধর্ম কাজটা করে, একাদশী ব্রতের দিনে একাদশী করে। আমাদের মতো স্টুডেন্ট যারা হোস্টেলে থাকে তারপরেও একাদশী ব্রত করে। অনেকে আবার প্রশ্ন করে এমন যে একাদশীর আগের দিনে তো সংযম পালন করতে হয়, নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে আমি আমিষ খেয়ে ফেলেছি, আমি কি ব্রত করতে পারবো? অবশ্যই ব্রত করতে পারবেন। এটা একটা অজুহাত অনেকে দেখায় যে আমি আমিষ খেয়ে ফেলেছি, আমি ব্রত করতে পারবো কিনা। তো যদি উচিত আমাদের আগের দিনে নিরামিষ খাবার খাওয়া, কিন্তু যদি ভুলক্রমে আমিষ খেয়ে ফেলি বা খাওয়া হয়ে যায় তাহলেও ব্রত করা যাবে। কেন? হোস্টেলে রয়েছি, হোস্টেলে আমিষ দিতেই পারে, তাহলে কি ব্রত করব না? অবশ্যই ব্রত করা যাবে। তাই যারা প্রবাসে রয়েছে, কাজকর্ম করতে হয়, ভারী কাজ টাজ, তাদের জন্য তো পেটে খাবার লাগবে, না হলে কষ্ট হয়ে যাবে। তাই আপনারা সবজি রান্না করে, শাস্ত্রে বিধান রয়েছে সবজি রান্না করেও খাওয়া যাবে। যেমন কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এই সমস্ত সবজি আপনারা রান্না করে সরিষা, সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করে খেতে পারেন। এবং একাদশী ব্রত পালনের নিয়ম যদিও আমরা অনেকে জানি, তারপরেও বলে দিচ্ছি, একাদশী ব্রতের আগের দিনে সংযম পালন করতে হবে, আমিষ খাওয়া উচিত নয়, মিথ্যা কথা বলা যাবে না, মানে বাক্য সংযম করতে হবে এবং রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দন্ত ধাবন করে নেবেন, দাঁত ব্রাশ করে নেবেন। এরপরে একাদশীর দিনে খুবই ভোরে ভোরে শয্যা ত্যাগ করবে। মনে রাখবে, শুভ দিনে কখনো বেশি বেলা করে ঘুমাতে নেই। প্রতিটা ধর্মে বলা হয়েছে খুবই ভোরে ভোরে ঘুম থেকে ওঠা উচিত। এতে আমাদের শরীর ভালো থাকে, মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে। তাই একাদশীর দিনে তাড়াতাড়ি শয্যা ত্যাগ করা উচিত এবং ভোরে ভোরে ঘুম থেকে উঠে উপবাস কাকে বলে? উপমানে নিকটে বাস মানে বাস করা। এই দিনটিতে হরির সান্নিকটে বাস করা উচিত, ভগবানের সান্নিধ্যে কাটানো উচিত, ভক্ত সঙ্গে কাটানো উচিত। এখন আমি ব্রত করলাম, আজে বাজে সঙ্গ করে বেড়াই, মিথ্যা কথা বলি, ভক্ত সঙ্গ করি না, এটাকে প্রকৃত ব্রত বলে না। প্রকৃত ব্রত হচ্ছে এই দিনটি ভগবানের সেবায় কাটানো উচিত। তাই একাদশী ব্রতের দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সম্ভব হলে স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে কাজে যাওয়া উচিত। এভাবে করে ব্রতের দিনটি অতিবাহিত করে দ্বাদশীর দিনে যে পারণের সময়টা বললাম, সেই সময়ের মধ্যে পালন করে নেবে পঞ্চরবি শস্য দিয়ে। এবং অনেকে প্রশ্ন করে বা বলে থাকে এরকম ব্যঙ্গাত্মক ভাষায়, আরে একাদশী ব্রতের দিনে যদি খাবারই খাই তাহলে কি আর ব্রত হয় নাকি? হ্যাঁ, তোমরা খাবার খেয়ে ব্রত করো, এটা কি না করতে পারে? আরে এইটুকু করেন, কিন্তু শাস্ত্রেও তো বিধান আছে, ফলমূল আদি খাওয়া যাবে, সবজি গ্রহণ করা যাবে। তো সেজন্য একাদশী ব্রতের দিনে অবশ্যই খাবার খাওয়া যাবে, কাউকে কখনো ব্যঙ্গ করা বা ছোট করে কথা বলা উচিত নয়, এটা মূলত শাস্ত্রের বিধান। অনেকে আছে তুলসীতে জল দান করতে গেলে এই দিনে অনেকে বলে থাকে যে একাদশীর দিনে নাকি তুলসীতে জল দান করা যায় না। এই প্রশ্নটা বেশি বেশি আসে অনেক সময় আমাদের মধ্যে, যে অনেক মহারাজরা বলে থাকে একাদশীর দিনে নাকি বৃন্দা দেবীকে জল দেওয়া যায় না, কেননা তুলসী পত্র ছাড়া ভগবান বিষ্ণুর পুজো হয় না। আর সেই তুলসী দেবীর সেবা করলে মনে রাখবে ভগবানের পুজোটা যদি ঠিকভাবে না করতে পারো, কিন্তু কেউ যদি প্রতিদিন নিয়ম করে তুলসী সেবা করে, এতেও ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয় এবং সে ব্যক্তিও ভগবানকে ভগবানের কৃপা লাভ করতে পারবে। কেননা যেখানে বৃন্দা দেবী অবস্থান করে, তুলসী দেবীর একটা নাম হচ্ছে বৃন্দা দেবী, যেখানে বৃন্দা দেবী অবস্থান করে সেই স্থানটাই বৃন্দাবন। আর সেই বৃন্দাবনের সেবা করা মানে সাক্ষাৎ ভগবান বিষ্ণুর সেবা করা। কিন্তু সেই তুলসী সেবায় তুলসীতে জল দেওয়া উচিত নয়, একাদশীর দিনে, এরকমটা অনেকে বলে থাকে। কেননা যুক্তি হচ্ছে কি, যুক্তি হচ্ছে এরকম দেখায় যে তুলসী দেবীও একাদশী ব্রত পালন করে, সেক্ষেত্রে তাকে জল নিবেদন করলে এতে ব্রত ভঙ্গ হয় না, এরকমটা নয়। তুলসী দেবীকে যে জলদান মন্ত্র, সেখানে বলা হয়েছে যে স্নাপয়ামি জগদ্ধাত্রী, মানে আমি তুলসী দেবীকে স্নান সেবা নিবেদন করি, স্নান করাচ্ছি। এখন স্নান কেনা করি একাদশীর দিনে, স্নান করানো মানে এই নয় যে তাকে জল দিয়েছি তাকে পান করার জন্য, না। একাদশীর দিনে তুলসী দেবীকে জল দেওয়া যাবে, এটাই শাস্ত্রীয় বিধান। কোনো শাস্ত্রে সরাসরি বলা হয়নি, কোথাও পাবেন না, কেউ শাস্ত্রের রেফারেন্স বা সরাসরি কোনো শ্লোক দেখাতে পারবে না, প্রমাণ দেখাতে পারবে না যে একাদশীর দিনে তুলসী দেবীকে জল দেওয়া উচিত নয়। আর যত বড় ব্যক্তি হোক, যদি সে শাস্ত্রের কোনো প্রমাণ দেখাতে না পারে যে এই কথাটা শাস্ত্রে আছে, তাহলে সেটা আমরা ততটা পালন করব না যদি ভালো না হয়। সেজন্য একাদশী ব্রতের দিনে অবশ্যই তুলসী সেবা করা সর্বোত্তম। যে কেউ একাদশীতে জলদান করতে পারবেন। এবং একাদশীতে রান্না করা খাবার, অনেকে এই প্রশ্নটা করে থাকে যে একাদশীর দিনে রান্না করা খাবার কি আমরা দ্বাদশীর দিনে খাতে মানে গ্রহণ করতে পারবো কিনা। কারণ মনে রাখবে, আমাদের জন্য একাদশী ব্রত, ভগবানের জন্য তো নয়। তাই ভগবানকে অবশ্যই ভোগ দিয়ে সেই প্রসাদ একাদশীর দিনে আমরা গ্রহণ না করে দ্বাদশীর দিনে আমরা সংগ্রহ করে রেখে দেব, তারপরে দ্বাদশীর দিনে সেই ভোগ গ্রহণ করব। এবং সধবা মায়েরা ব্রত করতে পারবে কিনা, হ্যাঁ এই প্রশ্নটা বেশি বেশি করে অনেকে, যে সধবা মায়েরা বা অনেক একজন মা আমাকে এরকমও প্রশ্ন করেছেন যে আমি তো ব্রত করি কিন্তু পরিবারের সকলের জন্য রান্না করে দিতে হয়, এটা অপরাধ হবে কিনা? কারণ আমি তো ব্রত করেছি, সেক্ষেত্রে তাদের জন্য রান্না করে দিলে অপরাধ হবে কিনা? মনে রাখবে, পরিবারের বোঝা উচিত। একটা ব্যক্তি যদি কেউ ধর্ম কাজ করে তাকে উৎসাহ দেওয়া উচিত। পরিবারের একটা মা যদি ব্রত করে, সবাই মিলে তাকে ওই দিনে কাজকর্ম থেকে একটুকু বিরত দিয়ে যে মা তুমি আজকে ভগবানের সেবাটা ভালোভাবে করো, এভাবে তাকে একটুকু বিশ্রাম দেওয়া উচিত। তারপরেও যদি উম ঠাকুর ভগবান মানে পরিবারের জন্য রান্না করতে হয়, এটা দোষের নয় আমি মনে করি। কেননা ভগবান তো দেখবে যে আপনি অপারগ, পরিবারের জন্য রান্না করে দিতে হচ্ছে, তাদেরও কেউ নেই রান্না করার মতো, তাই এটা দোষণীয় নয় আমি মনে করি, ভগবান তো দেখছেন। এবং সধবা মায়েরা ব্রত করতে পারবে কিনা, এতে কি স্বামী সন্তানের অকল্যাণ হয়, শাস্ত্রে কি বলা হয়েছে? মনে রাখবে, যে কেউ ব্রত করতে পারবে, কি সধবা কি বিধবা, বরঞ্চ উপবাস না করলে তার অমঙ্গল হয়। তাই একাদশী ব্রতের দিনে যে কেউ ব্রত করতে পারবে। দ্রৌপদী ব্রত করত, তারপরে মা পার্বতী ব্রত করে, তারা কি সধবা নয়? অবশ্যই যে কেউ ব্রত করতে পারবে, বরঞ্চ এটা একটা অপযুক্তি, এই সিদ্ধান্তে কখনো কান দেবেন না। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই একাদশী ব্রতের দিনে কোন কোন খাবার আমাদের ভুলেও খাওয়া উচিত নয়। তবে তার পূর্বে শাস্ত্রে এই সফলা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, আমরা এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব এই দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়। শ্রবণাম মঙ্গলাম, শ্রবণ করলেই মঙ্গল সাধিত হয়। তাই আসুন আমরা এখন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই সফলা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যাবে। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, যারা এই সফলা একাদশী ব্রত মাহাত্ম্য ভক্তি ভরে পাঠ কিংবা শ্রবণ করবে, তারা রাষ্ট্রীয় যজ্ঞ করলে যে ফল লাভ করা যায় সেই ফল লাভ করতে পারবে। আপনারা নিজেরা এই ব্রত মাহাত্ম্য পাঠ করবেন, এরকম গ্রন্থ ইস্কনে পাওয়া যায় একাদশী মাহাত্ম্য। সেই গ্রন্থটি যে কোনো ইস্কন মন্দিরে গিয়ে সংগ্রহ করে নিয়ে তারপরে নিজেরা এই একাদশী ব্রতের দিনে পাঠ করবেন, শ্রবণ করবেন। এতে অনেকাংশেই এই ব্রতের ফল, ব্রত না করলেও এই ব্রত মাহাত্ম্যটি প্রত্যেকের শ্রবণ করা উচিত। আসুন আমরা এখন ধৈর্য ধরে সফলা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে নিচ্ছি, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। সফলা একাদশী ব্রত পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি তেমন সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা একান্ত কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ এবং দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক প্রসিদ্ধ রাজা চম্পাবতী নগরে বাস করতেন। তার চারজন পুত্র ছিল, কিন্তু জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করলো। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত।
বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। তারপরে সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিবেদন করলো। হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষতলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে সেই ফলগুলি ভগবান শ্রী নারায়ণকে নিবেদন করলো। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর রাত্রি জাগরণ এবং ফল অর্পণকে ভগবান নারায়ণের পুজো বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাত সারে পাপী লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করলো। তার পাপবুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। কিছুকাল স্ত্রী পুত্র সহ সে রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার অর্পণ করে সঁপে দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সংশয় নেই। এই ব্রত পাঠ এবং শ্রবণে মানুষের রাষ্ট্রীয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন এই পবিত্র সফলা একাদশী ব্রত পালনের মাহাত্ম্য কথা। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত এই ব্রতটি ভক্তি ভরে পাঠ করা, মানে পালন করা এবং সকলের মাঝে এই তথ্যগুলো ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই ব্রত প্রসঙ্গে জানতে পারি। কিন্তু এই একাদশী ব্রতের দিনে কোন কোন খাবার আমাদের ভুলেও খাওয়া উচিত নয়? প্রথমত হচ্ছে আমিষ খাবে না। মনে রাখবে, যে বাড়িতে শুভ দিনে আমিষ দ্রব্য ভক্ষণ করা হয়, রন্ধন করা হয়, সেই পরিবারের অলক্ষ্মী শীঘ্রই মানে লক্ষ্মী দেবী শীঘ্রই বিদায় নেয়, সেখানে অলক্ষ্মীর বাস হয়। তাই অন্ততপক্ষে একাদশী ব্রতের দিনে ভুলেও কখনো আমিষ খাবার ভক্ষণ করা উচিত নয়, এতে মহাপাপ হয়ে থাকে। সাবধান, এই কার্যটা কেউ কখনো করবে না, এতে মহা অপরাধের বিষয় বলা হয়েছে। একাদশ সফলা একাদশী ব্রতের দিনে কেউ কখনো আমিষ দ্রব্য ভক্ষণ করবে না। দ্বিতীয়ত হচ্ছে ব্রত করেন কিংবা না করেন, ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করবে না। ধান থেকে যত খাবার হয়, পিঠাপুলি, পায়েস, খিচুড়ি এগুলো গ্রহণ করতে নেই। গম থেকে যত খাবার হয়, বিস্কিট, কেক, পাউরুটি, আটা রুটি এগুলো খেতে নেই। তারপরে ছোলা বুট, ডাল, পাঁচফোড়ন এগুলো কখনো একাদশী ব্রতের দিনে ভুলেও গ্রহণ করবে না। এতে পাপ না করেও সফল পাপের ভাগী হতে হয়। অনেকে আছে আবার ব্রত করে শ্যামাচাল খেয়ে থাকে, না, এটিও খাওয়া যাবে না। কেননা শ্যামাচালের মধ্যে পঞ্চরবি শস্যের সংমিশ্রণ থাকে, আর ভুলেও যদি পঞ্চরবি শস্য গ্রহণ করা হয় এতে কিন্তু ব্রত তো ভঙ্গ হয়ই, তৎসঙ্গে পাপের ভাগী হতে হয়। সেজন্য একাদশী ব্রতের দিনে ভুলেও কখনো আমাদের পঞ্চরবি শস্য খেতে নেই, তাই শ্যামাচালও খাওয়া উচিত নয়। অনেকে আবার আটা রুটি খায়, কেননা এই আটা রুটি তো গম থেকে আসে, আর গম হচ্ছে পঞ্চরবি শস্যের মধ্যে একটি। তাই ব্রত না করলেও এই আটা রুটি খেলে এতে কিন্তু অপরাধের ভাগী হতে হয়। এবং সবশেষে হচ্ছে অনেকে আছে খেজুর খেয়ে থাকে, প্যাকেটজাত খেজুর। এমনিতে যে কোনো প্রকার ফল খাওয়া যাবে, কিন্তু প্যাকেটজাত খেজুর কেন খাওয়া যাবে না? কেননা যখন প্যাকেটিং করা হয় সেই খেজুরের উপরে সরিষার তেল মিশ্রিত করা হয় যাতে খেজুরগুলো অনেকদিন ভালো থাকে। আর ওই সরিষার তেল, মনে রাখবে, সরিষাও একাদশীর দিনে খাওয়া উচিত না, এতেও ব্রতভঙ্গ হয়। তো এই সমস্ত খাবার একাদশী ব্রতের দিনে ভুলেও খাওয়া উচিত নয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।